আসসালামু আলাইকুম। আজকে আমি কামরাঙ্গা জেলি তৈরি করব। আর এই কামরাঙ্গা জেলিটা খুবই সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিব। কামরাঙ্গা জেলিটা কিভাবে বানানো যায় আপনাদেরকে দেখিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই কামরাঙ্গা জেলিটা তৈরি হয়ে যায়। কামরাঙ্গাগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে কাটা হয়েছে। পানিতে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য সবগুলো। এটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢেলে নিচ্ছে, জেলি বানিয়ে নিব। দেখুন কামরাঙ্গার জেলিটা নিজস্ব কালার। এই যে আমি কোনো প্রকারের কোনো কালার ফুড দিইনি, ওর নিজের একটা কালার আছে, এই কালারটা বেরিয়ে আসতেছে। যে দেখুন কি সুন্দর রং। আর এখানে ভিনেগার বা লেবুর রস দিতে পারেন এক টেবিল চামচ, সেটা দিলে কালারটাও আরও সুন্দর চকচকে হবে এবং এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এটা কোনো প্রকারে কোনোভাবে নষ্ট হবে না। আপনার নর্মাল ফ্রিজে রেখে এটা এক বছর খেতে পারেন। আমার যেহেতু অল্প পরিমাণ, এটা আমার আজকেই শেষ হয়ে যাবে খাওয়া। আমি আজকে লেবুর রস দিয়ে দিব যেন এটা জমে না যায়। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে আমাকে জানাবেন কমেন্ট করে, এবং লাইক কমেন্ট। এখন জেলিটা হয়ে আসছে, আরও দুই মিনিট সময় লাগবে। আর একটু ঘন হলে ভালো হবে, এই যে, তাহলে এটা জমে যাবে সুন্দর। আর লেবুর রস দেওয়া বা ভিনেগার দেওয়ার জন্য যেটা হয় সেটা হলো এই আঠালো আঠালো ভাবটা থাকে না। আপনারা চামচ দিয়ে যে যেভাবে উঠাতে চাবেন সেভাবেই জেলিটা উঠবে, এর জন্যই লেবুর রসটা দেওয়া। আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন আমার চ্যানেলটা, কারণ আমার ভিডিওগুলো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। আপনারা কমেন্ট করবেন আরও কিছু দেখতে চাইলে। দেখুন জেলিটার কালারটা কি সুন্দর আসতেছে, সেটা আমি বলবো না, এটা আপনারাই দেখে কালারের কথা বলবেন যে কেমন কালার হয়েছে। আর এটা এখনই বয়ামে ঢালতে যাবেন না, কারণ বয়ামটা ফেটে যেতে পারে। কি রেখে বাহিরে নর্মাল তাপমাত্রায় তারপরে আপনারা বয়ামে এটা ঢেলে। এই যে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এই যে দেখুন কড়াইটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে তা গরম গরম না ঢালে পরে দেখা যায় যে এটা ওইখানেই জমে যাবে। আমি দুইটা বাটি নিয়েছি আর এই বাটিতে সেট করব, কারণ যেহেতু আমার বাবুরা বা বাড়ির লোকজনেরা আজকে খেয়ে নিবে, এটা রাখার উপায় নাই, অল্প জিনিস, তাই জন্য বাটিতে নিয়ে নিয়েছি, বাটি নিয়ে নিয়েছি। বাটি নিচে যে অসংখ্য দেখেন পানি, যেন বাটিটা গরম গরম রাখলে যেন ফেটে না যায়। এই যে পানি বাটিতে সেট করব এখন।
এই যে আমি সুন্দর করে দেখুন, এই যে এটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে জেলিটা খুব সুন্দর হয়ে আসবে। আর আমি দুইটা বাটিতে একসাথে সেট করে নিয়েছি। দেখুন কি সুন্দর, দেখুন খুব সুন্দর আমার এই যে তৈরি হয়ে গেল আজকে কামরাঙ্গার।
এই দেখুন সেট হয়ে গেছে, কি সুন্দর। এইভাবে আপনারা প্রত্যেকটা বয়মে ঢেলে ঢেলে রাখতে পারেন। আমি কাচের বাটিতেই জেলিটা বানিয়ে
দেখুন কামরাঙ্গা কালারটা কি সুন্দর হয়েছে। আমি কোনো বাড়তি কোনো কালার ব্যবহার এখানে করি নাই। তাহলে আজ আর নয়, আল্লাহ হাফেজ।